এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ফুলের ডিজাইনের শাড়ি পরে অভিনয় করে ফিটনেস দেখিয়ে শাকিবকে অবাক করে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অসাধারণ লুকেই শাড়ি পরনে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে অভিনয় করতে। অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে ভিডিও শুটে অপু বিশ্বাসকে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই
ভিডিওটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে ইতিমধ্যেই ঝড় তুললেন অপু বিশ্বাসকে দেখা গেল। অপু বিশ্বাসকে শাড়ি পরনে ইতিমধ্যেই অভিনয় করে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।